রোগী আপনার কি হয়?
আমার মায়া স্যার।
আপনার সন্তান কি একটাই নাকি আরো আছে?
আমার একটাই মায়া। কেন, কিছু হইছে?
দেখেন, আপনার কাছে কোনো কিছু আমি লুকাবো না, আর মিথ্যা আশ্বাসও দেবো না। আপনার মেয়ের হৃৎপিণ্ডের ভালভের একটা সমস্যা আছে, খুব তাড়াতাড়ি হার্টের অপারেশন করতে হবে।
ওষুধ খেলে কাজ হইব না ডাক্তার সাহেব?
না, সম্ভব না, অপারেশন করতে হবে।
অপারেশন করতে কয় টাকা লাগবো?
আমি তো হার্টের সার্জন না, তবে আনুমানিক 10-12-র মতো খরচ হবে।
এটা কোনো সমস্যা না স্যার, আমার আশেপাশের মানুষের থেকেই আমি 10-12 হাজার টাকা জোগাড় করতে পারবো।
আমি 10-12 হাজারের কথা বলিনি, 10-12 লাখের কথা বলছি। এর চেয়ে বেশিও লাগতে পারে। আপনি কমপক্ষে 14-15 লাখ টাকা ম্যানেজ করে রাখেন, যে কোনো মুহূর্তে লাগতে পারে।
এটা আপনি কি কোন ডাক্তার সাহেব? আমি গরিব মানুষ, আমি এত টাকা কই পাবো?
দেখেন, আমার যতটুকু সম্ভব আমি ট্রিটমেন্ট করেছি। এখন আপনার উচিত আপনার মেয়েকে ভালো একটা হার্ট সার্জনের কাছে নিয়ে যাওয়া।
আচ্ছা ডাক্তার সাহেব, অপারেশন না করলে হয় না?
দেখেন, আমি একজন ডাক্তার, আমার কাজ হচ্ছে আপনাকে সঠিক ইনফরমেশনটা দেওয়া। আপনার মেয়ের রিপোর্টগুলো আমি দেখলাম, তাতে আপনার মেয়েকে অপারেশন না করতে পারলে আপনার মেয়েকে কিন্তু বাঁচানো সম্ভব হবে না।
আমি এখন কি করবো, কই যাবো?
দেখেন, আমার যা বলার আমি বলে দিয়েছি, বাকিটা আপনাদের ব্যাপার। আপনি এখন আসুন।
আইতে এত দেরি হইল যে?
ট্রেন মিস করছিলাম, লোকাল বাসে করে আসছি।
ডাক্তারে কি কইল?
ডাক্তার কইছে আমার আম্মার কিচ্ছু হয় নাই, আমার আম্মা একেবারে সুস্থ আছে। ঠান্ডার কারণে সর্দি লাইগা আমার আম্মার বুকে ব্যথা হইছে, দুই একদিন পর সব ঠিক হয়ে যাইব।
তুমি সত্যি কথা কইতেছো তো?
বেকুব মহিলার কথা শুনো, ডাক্তার যা কইছে আমি তো এটাই কইতেছি, আমি কি বানাই কিছু কইতেছি নাকি?
আমার মাইয়াটা আজকে 2 মাস ধইরা বিছানায় পড়ে রইছে, উঠতেও পারে না, বইতেও পারে না, খাইতেও পারে না। খালি সর্দির কারণে হইলে এতদিন তো সুস্থ হয়ে যাওয়ানোর কথা।
ডাক্তার কইছে আস্তে আস্তে সব সাইরা যাইব। সারাদিন অনেক দৌড়াদৌড়ি করছি, আমার একটু খাওন দাও।
ডাক্তার তো ঠিকই কইছে আব্বাজান, আমার আসলে কিছু হয় নাই।
আমি জানি তো আমার আম্মাজানের কিচ্ছু হয় নাই, আমার আম্মাজান সুস্থ হইব, দৌড়াইব, খেলবো।
যাও তাহলে তুমি হাত মুখ দিয়ে হও, আমি খাওন দিতেছি।
আচ্ছা ঠিক আছে, এটা রাখো।
তোমার কথাবার্তা আমার কাছে কেমন জানি সন্দেহজনক লাগতাছে।
কি কথা? আমি তো কিছুই বুঝতেছি না।
সত্যি করে কও তো, ফাতেমার কি হইছে?
ফাতেমার কি হয়েছে আমি নিজেও জানি না।
ডাক্তার কইছে খুব তাড়াতাড়ি অপারেশন করতে হইব।
অপারেশন?
হ, অপারেশন। ছোট অপারেশন না, অনেক বড় অপারেশন।
অপারেশন করা লাগলে করমু, আমাকে একটা মাত্র মাইয়া, ওর লাগে আমরা সবকিছু করতে রাজি আছি।
চাইলেই সবকিছু করন যায় না ফাতেমার মা। আমি সারা জীবন রিক্সা চালাইয়া যে 50,000 টাকা কামাইছিলাম, গত 2 মাসে ফাতেমার চিকিৎসায় সেই টাকা খরচ হয়ে গেছে। আমি ফাতেমার চিকিৎসার টাকা কই পামু আর?
আমি জানি না, তুমি যেমনিই হোক আমার মায়ের চিকিৎসার লেগে টাকা জোগাড় করে আনবা।
তোমার কষ্ট আমি বুঝি লাইলি, কিন্তু আমার না আছে বিঘা বিঘা জমি, না আছে কাড়ি কাড়ি টাকা। মায়ের চিকিৎসা করার মতো টাকা আমার কাছে নাই।
এই নাও, এগুলো বেচা মায়ের অপারেশনে টাকা জোগাড় করো। কি হইলো? কি হইলো, হাসতাছো কেন?
তোমার কি মনে হয় বাপ হিসেবে আমি অমানুষ? সামান্য কয়টা টাকার লাগে আমি মায়ের চিকিৎসা করাইতেছি না? শোনো লাইলি, তোমার এই গয়না বেচার টাকা দিয়া ফাতেমা চিকিৎসার এক কানিও হইব না।
মানে?
ডাক্তার কইছে ফাতেমার অপারেশন করতে 10-12 লাখ টাকা লাগবে। আমার মতো জালালে বাজারে 100 বার বেচলে ওই টাকা পাওয়া যাইব না।
তাইলে আমার মাইয়ের কি হইব?
আমি জানি না লাইলি।
কিরে জালাল, গত 2 দিন তোর কোনো খবর নাই?
ঢাকায় গেছিলাম ডাক্তারের কাছে মায়ের রিপোর্ট দেখাইতে।
কি কইলো ডাক্তার?
ডাক্তার কইছে ফাতেমার হার্টের ভালভে নাকি সমস্যা।
কস কি, একই অসুখ তো আমার ছোট শালার হয়েছিল, 3-4 মাস কষ্ট কইরা শেষ পর্যন্ত মারাই গেল।
ডাক্তার আমারও কইছে তাড়াতাড়ি অপারেশন করাইতে।
অপারেশন, সে তো অনেক টাকার ব্যাপার। আমার শ্বশুর জমি জমা সয় সম্পত্তি বিক্রি কইরা 7-8 লাখ টাকা খরচ কইরা অপারেশন করছিল। এত চেষ্টা করেও বাঁচাইতে পারে নাই।
মিজান, তুই আমার মায়েরে বাঁচা, আমার একটু সাহায্য কর।
আমি কেমনে সাহায্য করবো?
আমার কটা টাকা ধার দে, আমি আমার ফাতেমারে বাঁচাইতে চাই।
ফাতেমা তোর মায়া মানে আমারও তো মাইয়া, কিন্তু বাইরে আমি এত টাকা কই পামু?
তোর তো কত বড় বড় মানুষের সাথে পরিচয়, ওদের কই আমার একটু ফাতেমার চিকিৎসার ব্যবস্থা কইরা দে।
হাজার টাকার ব্যাপার হইলে তাও একটা কথা ছিল, এটা তো লাখ লাখ টাকার ব্যাপার।
আমার ফাতেমা আমার চোখের সামনে মইরা যাইব আর আমি বাবা হইয়া চাইয়া চাইয়া দেখুম।
তুই তোর গ্যারেজের মহাজনের সাথে কথা ক।
কইছিলাম হ্যাঁ 5-6 হাজার বেশি দিতে পারবো না।
আমার অবস্থা তো মহাজনের থেকেও খারাপ, তারপরও আমি তোরে 4-5 হাজার টাকা জোগাড় করে দিতে পারবো, কিন্তু বাইরে এর বেশি আমার সাধ্য নেই।
নাও পানি খাও।
তোর মায়ের অসুখের কি অবস্থা?
দিন দিন আরো খারাপ হইতাছে, যত তাড়াতাড়ি পারি অপারেশন করা দরকার।
অপারেশনের টাকা ম্যানেজ করছস?
দুই বেলা ভাত জোগাড় করতে পারি না সংসারের, অপারেশনের টাকা আমি কই পাবো?
আচ্ছা, তোর মাইয়ার ছবি আছে কোনো?
ছবি দিয়ে কি করবা?
আমার একটা ভাতিজা অনলাইন নিউজের সাংবাদিকতার কাজ করে। তোর মাইয়ার ছবি আর ডাক্তারের কাগজপত্র দিলে আমার ভাতিজা অনলাইনে সাহায্যের আবেদন করে দিব।
আমিও তো সাহায্যের জন্য ইউনিয়ন পরিষদে আবেদন করছিলাম, এরা 7 দিন পর যাইতে কইছে।
আরে এই আবেদন সেই আবেদন না, আমার ভাতিজা ফেসবুক একটা পেজ আর গ্রুপ চালায়, ওইখানে তোর মাইয়ার নামে সাহায্যের পোস্ট করলে দেখবি সমাজের অনেক মানুষের চোখে পড়বে।
তা আমার লাভ কি?
আরে বেকুব, তোর মাইয়ার অসুস্থতার কথা শুনে অনেকেই সাহায্য করতে পারে। সবাই কম বেশি সাহায্য করলে দেখবি অপারেশনের টাকা জোগাড় হয়ে যাবে।
সত্যি কইতাছস মিজান?
একদম সত্যি। তোর মাইয়া মানে তো আমারও মাইয়া। নিজের বাতিজিরে তো আর বিনা চিকিৎসায় চোখের সামনে মরতে দিতে পারি না।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি বাড়িতে গিয়া ফাতেমার ছবি আর ডাক্তারের কাগজপত্র নিয়ে আইতাছি।
তাহলে সবকিছু নিয়ে বিকাল আমার সাথে দেখা করিস, বাতিজা আমার সাথেই থাকবো।
আচ্ছা,
তাহলে থাক বয়, আমি তাহলে যাই। হ্যাঁ, আয় জালাল, ওই আমার বন্ধু,
আসসালামু আলাইকুম। বসেন।
এই হইলো আমার ভাতিজা, ওর কথাই তোরে কইছিলাম।
চাচা আমারে সব কইছে। শোনেন জালাল চাচা, আমি আমার সাধ্য মতন চেষ্টা করবো, বাকিটা আল্লাহর ইচ্ছা।
কিন্তু কি উপকার করবেন এইটাই তো বুঝতে পারতেছি না।
আপনার মেয়ের ছবি আর ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে অনলাইন নিউজে একটা পোস্ট লিখব, আর তারপর সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে দিব।
এতে আসলেই কোনো উপকার হইব?
উপকার হইব কিনা সেই চিন্তা করলে তো আর হইব না, আমাগো দিক থেকে আমাগো চেষ্টা চালায় যাইতে হইব। আচ্ছা ভালো কথা, আপনার কি নগদ অ্যাকাউন্ট আছে?
না, নাই।
আপনি আপনার মোবাইল আর জাতীয় পরিচয়পত্রটা আমারে দেন, আমি এখনই আপনার একটা নগদ অ্যাকাউন্ট খুইলা দিতেছি।
নগদ অ্যাকাউন্ট দিয়ে কি হইব?
টাকা আদান প্রদান করার সবচেয়ে সহজ এবং নির্ভরযোগ্য মোবাইল ব্যাংকিং সিস্টেম হইল গিয়া নগদ। দেন আপনার মোবাইলটা দেন, জাতীয় পরিচয়পত্রটাও দেন। এই লন, আপনার মোবাইলে নগদ অ্যাকাউন্ট খুইলা দিছি। কেউ যদি কোনো সাহায্য পাঠাইতে চায় তাহলে এই নাম্বারেই টাকা আইব। এবার আপনার ডাক্তারি কাগজপত্রগুলো দেন, আমি ছবি তুইলা নিতেছি। আমি আপনার সমস্ত প্রেসক্রিপশনের ছবি তুইলা নিছি। আমি আজ রাইতের মধ্যে যাইয়া আপনার মেয়ের নামে একটা সাহায্যের আবেদন চাইয়া অনলাইনে পোস্ট শেয়ার দিব।
জালাল, তুই তাহলে বাড়ি যা, আর মোবাইল সবসময় সাথে রাখিস। আর কেউ মোবাইল কইরা তোর মায়ের কথা জিগাইলে সঠিক তথ্য দিবি কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বাড়িতে গেলাম।
এই ওরো না, এই হুনতেছো?
হুম।
তুমি না কইছিলা সকালে রিক্সা লই স্টেশনে যাইবা?
কেউ মোবাইলও করে নাই, মেসেজও দেয় নাই।
কে কল করব, কে মেসেজ দিব?
মিজানের ভাইস্তা কইছিল ফাতেমার খোঁজ খবর নেওয়ার লাইগা অনেকে মোবাইলও করতে পারে, আবার নগদ অ্যাকাউন্টে টাকাও পাঠাইতে পারে।
কই কেউ তো মোবাইলও করে নাই, মেসেজও দেয় নাই।
গরিবের কপালে এমনই হয় লাইলি, অভাগা যেদিকে চায় সাগর শুকায় যায়।
থাক, মন খারাপ করো না, দেখবা আল্লাহ ঠিকই একটা ব্যবস্থা করে দিব।
আচ্ছা ঠিক আছে, আমি আস্তে ধীরে হাত মুখ ধুয়ে রিক্সা নিয়ে স্টেশনে দিয়ে
যাও। সারাদিন কই আসিলা?
আজ হাটের দিন আছিল, যাত্রী অনেক বেশি পাইছিলাম, তাই দুপুরে আসতে পারিনি।
এদিকে তো একের পর এক মানুষ মোবাইল দিয়ে ফাতেমার খোঁজ খবর নিতে আছে।
খো কি, কতজন মোবাইল করছিল?
কতজন মোবাইল করছে আমি কেমনে কুমু? আমি তো গনি নাই।
টাকা পয়সা কিছু আইছে নাকি?
টাকা আইছে কিনা আমি কেমনে কুমু?
তো মোবাইলটা দাও দেখি।
না।
হায় আল্লাহ, প্রায় 200-300 জন টাকা পাঠাইছে।
কি কো, ফাতেমার চিকিৎসার লেগা কত টাকা পাঠাইছে?
খারাপ, নগদ অ্যাকাউন্টটা চেক করে নিই।
কি হইল, কথা কও না কেন?
সব মিলায় প্রায় 1,22,000 টাকা পাঠাইছে।
কও কি, এও সম্ভব?
আমি তো নিজের চোখে বিশ্বাস করতে পারতাছি না। আচ্ছা খারাপ, আমি মিজান আর ওর ভাতিজার লগে দেখা করে আসি।
দোস্ত, তুই আমার অনেক বড় উপকার করছিস। অনেক অজানা নাম্বার থেকে ফোন আইতেছে, ফাতেমার খোঁজ খবর নিতেছে, টাকাও পাঠাইতেছে।
তোরে কইছিলাম না মানবতা এখনো বাইচা আছে। কিসের আওয়াজ হইল?
এই দেখ, কথা কইতে কইতে আবার কে জানি 2000 টাকা পাঠাইছে।
আল্লাহ ভরসা, আমাদের ফাতেমা আবার সুস্থ হয়ে উঠবো।
তাই যেন হয়।
শোনেন চাচা, আমাদের সমাজে এখনো অনেক ভালো মানুষ বাইসা আছে যারা নিজেদের সম্পদ শুধু নিজেরা খরচ করে না, মানুষের সেবায়ও ব্যয় করে।
আমি তো ভাবতেই পারি নাই আমার মায়ের চিকিৎসার জন্য মানুষ এইভাবে সাহায্যের হাত বাড়াইবো।
আমি আপনার মায়ের অসুখের রিপোর্ট বেশ কয়েকটা এনজিওতে পাঠাইছি, তারা তাগো নিজেকে সাধ্য মতো সাহায্য করবো বলে আমার কথা দিছে।
তুই নিরাশ হইস না বন্ধু, আল্লাহ ফাতেমার জন্য একটা না একটা রাস্তা খুলে রাখবে। তুই তাহলে এখন বাড়িতে যা, বাড়িতে যা, পরেরটা আমি দেখতেছি। ভাতিজা, কামটা কিন্তু ভালো হয়েছে।
দেখতে হবে না চাচা কি করছে, চলেন।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
কে আপনি? কারে চাই?
আমি এনজিও অফিস থেকে আসছি। এটা কি জালালের বাড়ি?
জি।
এই নিন,
এটা কি?
আপনার মেয়ে ফাতেমার সুচিকিৎসার জন্য আমাদের এনজিওর পক্ষ থেকে এই চেকটা দেওয়া হলো।
ও আচ্ছা।
বন্ধু, আজকেও দেখলাম নগদ এজেন্ট থেকে জালাল টাকা তুলতেছে।
কত টাকা উঠাইছে রে বন্ধু?
1000 টাকা দুইটা বান্ডেল দেখলাম।
এই জালাল তো ভালো টাকা কামাইতাছে রে। কোন রকমে ওরা যদি একবার জুয়ার আসরে বসান যায় কেল্লা ফতে, দেখবি এক দানে কয়েক হাজার টাকা কামাইতাছে।
হালাই তো আগে মাঝে মধ্যে জোয়ার আসরে বসতো, এখন কি আইবো?
আরে বেডা, জুয়ার নেশা হয়েছে পুরান নেশা। যদি কোন রকম একবার বুঝাইয়া আসরে বসাইতে পারি, দেখবি পকেট থেকে খালি নোটের পরে নোট বাড়িতেছে।
শোন, কালকে জালার দিকে নজর রাখবি, ওরে দেখতে পাইলেই যেমনি হোক জোয়ার আসে বসামো।
বেডা, আমাকে তো গঞ্জের জুয়ার আসরে মেলা টাকা বাকি বকে পড়ে গেছে, এরপর টাকা ছাড়া গেলে আমাকে দড়ি দিয়া বান দিয়ে থিব।
এখন আমাদের একমাত্র উপায় ওই জালাল। ওরে যেমনি হোক নতুন করে যদি জোয়ার নেশা ধরাইতে পারি তাহলে আমাদের ঋণের টাকা ওর পকেট থেকে আইব।
বন্ধু, আমার একটু বাড়িতে কাজ আছে রে, আমি বাড়িতে যাই, তুই থাক।
আচ্ছা তুই বাড়িতে যা, আমি একটু বাজারের দিকে যাব।
আচ্ছা।
কিরে তুই এখানে ফাতেমারে নিয়ে হসপিটালে যাস নাই?
এত তাড়াহুড়া কিসের? দুদিন পর যামু।
ডাক্তার অপারেশন করতে যে টাকার কথা কইছিল সেই টাকা ম্যানেজ হয় নাই?
টাকা তো ম্যানেজ হয়েছে, কিন্তু এখন অপারেশন করলে তো টাকা আসা বন্ধ হয়ে যায়। আর কিছুদিন যাক, আর কিছু টাকা পয়সা আসুক, তারপর অপারেশন করা মনে হয়।
এসব কি বলতাছস জালাল, তুই বাবা হয়ে তুই?
বাবা হওয়ার বোকা হওয়া এক কথা না। শুধু শুধু অপারেশন করে ইনকাম রাস্তা বন্ধ করুম কেন? আর কিছুটা টাকা জমুক, এরপরে অপারেশন করাবো।
না না জালাল, কাজটা ঠিক হইতেছে না। ফাতেমার শরীরটা এমনিতেই ভালো না, সময় মতো অপারেশন না হলে খারাপ কিছু একটা হয়ে যেতে পারে।
হন মিজান, ডাক্তারের লগে আমার কথা হইছে, ডাক্তার কইছে 1 মাসের মধ্যে অপারেশন করাইতে। 1 মাসে তারও মেলা বাকি।
ছি জালাল, এরকম একটা পরিস্থিতিতে তোর কাছে এরকম একটা কাজ আমি মোটেও আশা করি নাই।
হন মিজান, মায়ের চাইতে মাসির দরদ হওয়া বেশি ভালো না। আমার মায়ের ভালো মন্দ আমি বুঝি, তোরা এত নাক গলানোর দরকার নাই।
বাবা সারা দিন মায়ের যন্ত্রণা ছটফট করে, কেমন বাপ তুমি, তোমার এগুলো সহে পড়ে না?
কোনো ফাতেমা না, সুযোগ জীবনে বারবার আসে না। মায়ের চিকিৎসা আমি অবশ্যই করাবো, কিন্তু সোনার ডিম দা হাসি কি মায়েরা ফেলানো উচিত?
মানে?
ফাতেমার অপারেশন হয়ে গেলে কেউ কি আমাকে টাকা পাঠাইবো? অপারেশন হওয়ার আগ পর্যন্ত সৌভাগ্যের দরজা আমগো লাইগা খোলা। টাকা যখন আইতেছে আউক না।
আল্লাহর দোহাই লাগে, তুমি নিজের মাইয়ার জীবনই এরকম সিনেমিনি খাইলো না।
এই জন্য কয় মায়াগো বুদ্ধি হাঁটু নিছে। তোমার এত কথা শোনার সময় আমার নাই। এই নাও, এই টাকাটা আলমারি রেখে দিও।
আরে ওই জালাল, এদিকে আয়।
কিরে কই যাস?
গেছিলাম নগদের এজেন্টের দোকানে, এখন বাজারে যাই।
টাকা তুলতে? বন্ধু জালাল, তোর কপালটা খুবই ভালো রে।
আমার কপাল যদি জালালের মতো হইতো তাসের বোর্ডে খালি টাকা কামাইতাম।
জি না, জুয়ার দান আর জীবনের দান এক না। জুয়া খেলা জিততে কপাল লাগে, আর এই কপাল জালালের নাই।
কইছে তোরে জালাল এখন জুয়া খেললে হাজার হাজার টাকা জিতা যাইব।
কইলে হলো না, আমার সাথে জুয়া জেতা এত সহজ না।
জালাল বয় তো, একদান খেলে দেখা দে ওরে ভাগ্য কারে কয়।
না রে, আজ একটু তাড়া আছে।
দুই দান খেলতে আবার সময় লাগে নাকি? বহ তুই বই তাস বাট।
বন্ধু,
হ মা আইছি, কিছু কইবা?
আমার হাসপাতাল কবে নিয়ে যাবে? আমার খুব খারাপ লাগে।
এই তো মা, আর মাত্র কয়টা দিন, আর অল্প কিছু টাকা জোগাড় হয়ে গেলে তোমাকে হাসপাতালে নিয়ে যাবো।
কিন্তু আমার এতগুলো টাকা হয়ে গেছে।
তোমার আম্মার কথার কোনো মাথা মুন্ডু আছে? হাসপাতালে অপারেশনে কত টাকা লাগবে সেই হিসাবটা জানা আছে?
আমার না বেশি দিন বাঁচুম না আব্বা।
শোনো আমার পাগলি মায়ের কথা, আরে তোমার কিছু হইব না, আর তো মাত্র কয়টা দিন মা। আমি গঞ্জে যাই মা, আমার মেলা কাম আছে, তোমার মারে কইবা তোমার সময় মতো ওষুধ দিতে।
আমি জীবনে অনেক মানুষ দেখছি, তোর মতো অমানুষ দেখিনি।
আমি আবার কি করলাম?
নিজের মায়ের জীবন নিয়ে কেউ এইভাবে ব্যবসা করে তা আমার জানা ছিল না।
হনমিজান, এটা হলো তোর মনের হিংসা। তুই কোনোভাবেই চাস না আমার মায়ের চিকিৎসা হোক।
দুনিয়ার সবাই চায় যে তোর মায়ের চিকিৎসা হোক, শুধু তুই চাস না যে তোর মায়ের চিকিৎসা হোক।
আমার মায়ের চিকিৎসা আমি সময় হলে করামো।
একটা কথা মনে রাখিস জালাল, লোভের ফলাফল কখনোই ভালো হয় না। লোভে পাপ, পাপেই মৃত্যু।
আমারে জ্ঞান না দিয়ে নিজের সরকারি তেল দে। কও কি কইবা?
মাইয়ার ওষুধ শেষ, আনার সময় মনে করে ওষুধ লইও।
কয়দিন আগেই না ওষুধ আইনা দিলাম।
তোমার তো ইদানিং ঘরের কথা মনেই থাকে না। তুমি তো ফাতেমার ওষুধ আনছিলে এক সপ্তাহ আগে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, গঞ্জ থেকে অনেক সময় মনে করে ওষুধ নিয়ে মনে। হ কই তোরা? হ সিনেমা হলের সামনে থাকিস। হ্যাঁ আইতেছি।
তুমি নতুন মোবাইল কিনছো?
আরে দরকারের লাইগাই তো কিনছি, আগের মোবাইল দিয়ে কি নগদের অ্যাপ চালাইতে পারতাম? টাকা তুলমু কেমনে?
মাইয়ার অপারেশনের টাকা জোগাড় হইতাছে না, আর এদিক দিয়ে মাইয়ার বাপ নিত্য নতুন মোবাইল কিনা নায়ক সেজে ঘুরে বেড়াইতাছে।
সকাল সকাল পায়ে পাড়া দিয়ে ঝগড়া করো না তো, গেলাম।
কি হইছে মা, তুমি এমন করতেছো কেন?
আমার বুকে ব্যথা হইতাছে, আমি শ্বাস নিতে কষ্ট হইতাছে।
দাঁড়াও, তোমার আব্বারে ডাকতে আমি এখনই লোক পাঠাইতাছি।
মা, আমার শরীর জানি কেমন করতেছে মা।
হে আল্লাহ, আপনি আমার মাইয়ার কষ্ট সহ্য করার শক্তি দেন।
আমার বুকে খুব ব্যথা হইতাছে মা, আমি শ্বাস নিতে পারতাছি না।
এই যে হরতনের গোলাম।
এই যে আমার রুইতনের সাহেব।
এ আমার হরতনের বিবি।
আচ্ছা এবারও হারলাম।
খেলায় হারছস তো কি হয়েছে, তোর যে কপাল, প্রতিদিন তো সাহায্যের নাম করে মোবাইলে হাজার হাজার টাকা আসে।
সেই টাকার মধ্যে থেকে 2-4-5 হাজার টাকা হারলে কোনো সমস্যা নাই।
ওই যে কল্ল বাদ দিয়া তাজ ভাগ কর।
তাড়াতাড়ি বাইতে চলেন জালাল ভাই, আপনার মায়ের অবস্থা বেশি ভালো না।
এই তো আম্মা জান, আমি চলে আসছি, আর কোনো ভয় নাই। চলো তোমার হাসপাতালে নিয়ে যাই, আমি চিকিৎসা করাবো।
তার আর দরকার হবে না জালাল।
ফাতেমার মা, তুমি না কইছিলা আমার ফাতেমার গায়ে জ্বর, হ্যার গায়ে এত ঠান্ডা কেন? আম্মা?
ফাতেমা আর আমাদের মাঝে নাই রে, ফাতেমা আমাদেরকে ছেড়ে চলে গেছে।
না না, আমার আম্মা আমার ছেড়ে চলে যাইব না। আম্মা, আম্মা, আমার কথা কও না কেন আম্মা? আম্মা।
খবরদার, তুমি আমার মাইয়ারে মা কয়ে ডাকবা না। যেই বাপ নিজের মাইয়ার জীবন লইয়া ধান্দা করে হে কখনো বাপ হইতে পারে না। দূর হয়ে যা আমার মায়ের সামনে থেকে, যাও।
তোর টাকার লোভে তোর মেয়ে আজকে বিনা চিকিৎসায় মারা গেছে।
মিছা কথা মিজান ভাই, আমার মাইয়া মরে নাই, আমার মাইয়ারে খুন করা হইছে। এই জানোয়ার, এই জানোয়ার অমানুষ আমার মাইয়ারে খুন করছে।
এটা আমি কি করলাম? টাকার লোভ করতে যাই আমি আমার মায়ের খুন করলাম।
লোভের ফলাফল কখনোই ভালো হয় না রে জালাল। বাকি জীবন তোর বিবেকের যন্ত্রণায় ছটপট করবি আর বুঝতে পারবি লোভে পাপ, পাপে মৃত্যু।